নমস্কার কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাস্তা কারোর একার নয় ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয় পোপের ভয় দেশান্তরী হয়েছিলেন লিওনার্ডো সারা সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পাইচারি করতেন গ্যালিলিও গ্যালিলেই তাকে পাহারা দেবার জন্য বসে থাকতো একজন ধর্মের পেয়াদা বিজ্ঞান কি তখন থেমেছিল তীর্থের পাণ্ডাদের হই হৈ তাদের লাল চৌকি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে উঠবোস করাতে ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয় ততদিন রাস্তা নিয়ে কারোর সঙ্গে তার ঝগড়া থাকে না রাস্তা কারোর একার নয় বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায় বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায় আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয় আর তার গলা থেকেও ধর্মের সারেদের মতোই কর্কশ আদেশ শোনা যায় রাস্তা ছাড়ো নইলে পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান তাদের স্বপ্ন এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে তাকায় তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তারা সামনে আরও সামনের দিকে এগিয়ে যায় কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না যতদিন এই পৃথিবীতে গান থাকে গানের মানুষ থাকে স্বপ্ন থাকে